সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পবিত্র কুরআন অবমাননার কিছু ভিডিও পোস্ট করার অভিযোগ ওঠে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থী অপূর্ব পালকে পবিত্র কুরআন শরীফ অবমাননার অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার চার অক্টোবর গভীর রাতে ভাটারা থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে তার ভাড়া বাসা থেকে তাকে আটক করে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভিডিওটি ছড়িয়ে পড়ার পর রাতেই বিপুল সংখ্যক ছাত্র জনতা অপূর্ব পালের বাসার নিচে জড়ো হয়। তারা বিক্ষোভ শুরু করে এবং অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দেয়। রাত দেড়টার দিকে উত্তেজনা বাড়তে থাকলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে জনতার তীব্র ক্ষোভের কারণে অভিযুক্তকে তাৎক্ষণিকভাবে বাসা থেকে বের করা সম্ভব হয়নি। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েনের পর তাকে নিরাপদে থানায় নেওয়া হয়। ঘটনার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আরও আলোড়ন সৃষ্টি করে। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, পুলিশের উপস্থিতিতে অপূর্ব পালের সঙ্গে উত্তেজিত জনতার বাকবিতণ্ডা চলছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক নাফসিন মেহনাজ তার ফেসবুক পেজে লেখেন, কোরআন অবমাননা ঘটনার আপডেট। অপূর্ব পালের বাসার নিচে ছাত্ররা ঘেরাও করেছে, পুলিশ এসে অ্যারেস্ট করেছে। এখন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি সাদিক কায়েম তার প্রতিক্রিয়ায় বলেন, নর্থ সাউথে পবিত্র কুরআন মাজিদ অবমাননার ঘটনা আমাদের হৃদয়ে আঘাত করেছে। অবিলম্বে উক্ত ঘটনার অভিযুক্ত কুলাঙ্গারদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনুন। একই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে কোনো অপশক্তি ফায়দা নেওয়ার চক্রান্ত করছে কিনা তা খতিয়ে দেখুন। দেশবাসীর প্রতি আহ্বান, শান্ত থেকে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করুন। দেশকে অশান্ত করে কোনো অপশক্তিকে ফায়দা নিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
No one knows.
এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এক বিবৃতিতে বলেছে, এটি শুধু ধর্মীয় অবমাননা নয়, বরং সমাজে বিভাজন সৃষ্টি করে অস্থিরতা ছড়ানোর একটি পরিকল্পিত প্রচেষ্টা। সংগঠনটি অভিযুক্তের বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছে।
তাকে আমরা আজীবনের জন্য নর্থ সাউথ থেকে বহিষ্কার করব।
পুলিশ জানিয়েছে, অভিযুক্ত অপূর্ব পালের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে ভাটারা থানায় মামলা দায়ের হয়েছে। রোববার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। এদিকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘটনাটি তদন্তে একটি অভ্যন্তরীণ কমিটি গঠন করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। আফসানা ভুইয়া, probash khabor।